সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিক উদাহরণ 12। আমাদের নবম দশম শ্রেণী যে গণিত পাঠ্য বই আছে, পাঠ্য বইয়ের উদাহরণ 12, তা আমাদের গণিত বইয়ের 13 পৃষ্ঠা দেওয়া আছে। এখানে একটি আবৃত্ত দশমিক থেকে আরেকটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে বিয়োগ করতে বলা হয়েছে। তো আমি আজকে উদাহরণ 12 আলোচনা করে দেব, যাতে শর্টকাটে আপনারা বুঝতে পারেন যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বিয়োগ কিভাবে করে। এখন আমাদের অন্যান্য অঙ্কের মধ্যে এখানে একটু কথা আছে, তা হলো এখানে দুটি একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে। এখন এই আবৃত্ত দশমিক ভগ্নাংশ এখানে লক্ষ্য করেন, এখানে আছে একটি অনাবৃত আর দুইটি আবৃত্ত, এখানে আছে দুইটি অনাবৃত্ত, তিনটি আবৃত্ত। এখন এই যে একটি এবং দুইটি অনাবৃত্ত এবং দুইটি এবং তিনটি আবৃত্ত, এই যে অমিল, অমিল থাকলে কখনোই আপনি অঙ্কটি করতে পারবেন না। অমিল হলে আমরা তাকে বলি অসদৃশ, অসদৃশ দশমিক ভগ্নাংশ। এই অসদৃশ দশমিক ভগ্নাংশকে আপনি সদৃশ দশমিক ভগ্নাংশ করতে হবে, অর্থাৎ সদৃশ দশমিক ভগ্নাংশ করতে হবে। আর সদৃশ দশমিক ভগ্নাংশ করতে হলে আমাদের আগের যে নিয়ম অনুযায়ী করবেন, যেখানে অনাবৃত সংখ্যা নেবেন সর্বোচ্চ। তাহলে অনাবৃত্ত এখানে আছে 1, এখানে আছে 2, তাহলে লিখলাম 1 এবং 2। তো 1 এবং 2-এর মধ্যে সর্বোচ্চ হলো 2। আর আবৃত্ত নিতে হবে, আবৃত্ত নিলে এখানে আবৃত্ত 2, এখানে হলো 3, তাহলে 2 এবং 3 এবং 2 আর 3 হবে লসাগু। এখন এটাকে সংক্ষেপে নোট আকারে মনে রাখার জন্য মনে রাখতে হবে যে অনাবৃত্তের হবে সর্বোচ্চ সংখ্যা আর আবৃত্তের হবে লসাগু। সর্বোচ্চ সংখ্যা, অনাবৃত্ত হবে সর্বোচ্চ আর আবৃত্ত হবে লসাগু। তাহলে এখন আমরা তাহলে কি দাঁড়ালো, এই দুটি আবৃত্ত অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে যদি সদৃশ করি তাহলে দশমিক বিন্দুর পরে অনাবৃত্ত হবে 2 এবং আবৃত্ত হবে 6। তাহলে আমরা এখন এখানে যেহেতু পূর্ণফণিকের দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্ককে বারবার বাড়িয়ে আমরা 2 আর 6 মোট 8 অঙ্ক করব। তাহলে আমরা এখানে 2 4 3 4 3 4 3 4 3 এর মধ্যে দুটি অনাবৃত্ত 6টি আবৃত্ত আমরা এখানে মানে তৈরি করেছি। এখানে আবার দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রেও আমরা দশমিক বিন্দুর পর 6টি দুটি অনাবৃত্ত এবং 6টি আবৃত্ত মোট 8টি অঙ্ক গঠন করব, অর্থাৎ তৈরি করে নেব। তাহলে এখানে আর এখানে বাড়বে 6 7 3 6 7 3 12 বাড়িয়ে, তাহলে দুইবার বাড়িলেই হয়ে যায় 6, আর অনাবৃত্ত আছে তো 2টি। তাহলে আমরা এই মানে আবৃত্ত দশমিক ভগ্নাংশ যে অসদৃশ ছিল তা আমরা সদৃশ হয়ে গেছে, কারণ এখানে দুটি অনাবৃত্ত, এখানে দুটো অনাবৃত্ত, এখানে 6টি আবৃত্ত, এখানে 6টি আবৃত্ত, এখন তা সদৃশ হয়ে গেছে। এখন তাকে আমরা বিয়োগ করব। তো আমরা ছোটোবেলা যেভাবে সাধারণত একটি সংখ্যা থেকে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে যেভাবে বিয়োগ করেছি এইভাবে আমরা বিয়োগ করব। যেখানে এখানে 4, 4 হচ্ছে বড়, 3 হলো ছোটো, 4 4 থেকে 3 গেলে থাকে 1, এখানে হলো 7, 7-এর এখানে উপরে হলো 3, 3 যেহেতু ছোটো সংখ্যা তাকে আমরা 1 আগে নিয়ে তাকে ধরবো 13, 13 থেকে 6 গেলে থাকে মানে 7 চলে গেলে থাকে 6। ঠিক এভাবে আমরা ছোটোবেলা যে এরকম নিয়মে বিয়োগ করেছি এভাবে বিয়োগ করব। এখন বিয়োগ করার পরে এই ফলাফল আসে, বিয়োগফল এটি আসে। কিন্তু বিয়োগফল এটি আসার পর আমাদের প্রশ্ন হলো যে এই বিয়োগ 1 কোত্থেকে আসছে বা কোথা থেকে আসছে, যে বিয়োগ এই 1 আমরা কোথা থেকে আসছি বা 1 যে বিয়োগ করব তা কোথা থেকে আসলো। তাহলে আপনি লক্ষ্য করেন এখানে যেহেতু আবৃত্ত আমরা 4 3 4 3 4 3 4 এরপর আবার 3 4 এভাবে করে যদি বাড়াতাম তাহলে আর সংখ্যা বাড়তো, বা এখানে 6 7 3 6 7 3 6 7। তাহলে লক্ষ্য করেন তো এর পরবর্তী যে ঘর বাড়ানোর পর আসে উপর আসে 3 নিচে আসে 6, তাহলে উপর অবশ্যই আমরা ছোট সংখ্যা যেহেতু তাকে আমরা ধরবো 13, তাহলে 13 থেকে 6 গেলে হতো 7, আর হাতে 1 থাকতো। তা আমরা এই সংখ্যার সাথে মানে এই আগের সংখ্যার সাথে আমরা কি করব, যোগ করব, যোগ করার পরে এই সংখ্যা থেকে বিয়োগ করব। অর্থাৎ এখানে সে ওই যে 1 1 এখানে তো আমরা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে আরও একটি নতুন বিয়োগফল পেলাম, অর্থাৎ এটি তার কি বিয়োগফল। তাহলে এই দুটি আবৃত্ত দশমিক অসদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশকে আমরা সদৃশ করে তারপরে বিয়োগ করার পরে আমরা যে বিয়োগফল পেয়েছি তা হলো এটা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।